সবুজ বন্ধুর তরফ থেকে আজকে শুধু সবুজই দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আমি আমিরুল, আপনারা দেখছেন Sobuj bondhu M S D। এটা হেলিপ্যাড দেখতে পাচ্ছেন, হেলিপ্যাডের ফুল আসা শুরু করবে কি বলে এই গাছটা ছোট হয়েছে। আর একটা দেখেন কি বড় গাছ, গ্রোথ দেখেছেন একটা হেলিপ্যাডের, একটা হেলিপ্যাডের গ্রোথ দেখেছেন? দেখেন হেলিপ্যাড ফুল ফুটা কিন্তু শুরু করেছে, ওই দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। হেলিপ্যাডের গাছটা দেখে মনটা ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ গ্রোথ, এত কালো মেচমেচে হয়ে আছে গাছটা, খুবই শক্তিশালী। এক একটা যেরকম দেখবেন বাচ্চা ছেলে খুবই অল্প বয়সে হরমোনের শক্তি বেশি হয়ে গ্রোথ বেশি নিয়ে নেই, সেরকম মনে হচ্ছে গাছটা আমার এত হরমোন আর এত সুস্থ রয়েছে, শরীর সুস্থ মানে ফিটনেস গাছটা দেখতে পাচ্ছেন সেরকম গ্রোথ নিয়ে কি অসাধারণ হয়েছে। আর ওই ফাঁক দিয়ে হলদে দেখা যাচ্ছে, অরেঞ্জ কালার, মনে হচ্ছে ওটা হয়তো এই গাছের না, এটা গাঁদা ফুল। আর দেখছেন কি অসাধারণ। তা বন্ধুরা, আমার ভিডিও যাদেরকে ভালো লাগে তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কম লাইক কমেন্ট সবই করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।